ইন্দিরা প্রিয়দর্শিনী গান্ধী ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ, ভারতীয় জাতীয় Congress এর প্রাক্তন সভানেত্রী এবং ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী। Inderagandhi হলেন একমাত্র মহিলা যিনি ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। পারিবারিক পরিচয়ে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কন্যা ইন্দিরা 1966 সালের জানুয়ারি থেকে 1977 সালের মার্চ এবং পুনরায় 1980 সালের জানুয়ারি থেকে 1984 সালের অক্টোবর নিহত হওয়ার দিন পর্যন্ত প্রধানমন্ত্রী পদে আসীন ছিলেন। তিনি ভারতের দ্বিতীয় দীর্ঘতম মেয়াদের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। 1917 সালের 19 নভেম্বর এলাহাবাদে এক কাশ্মীরি পণ্ডিত পরিবারে ইন্দিরা গান্ধীর জন্ম হয়। তার পিতা জওহরলাল নেহরু ছিলেন ব্রিটিশ ভারতের স্বাধীনতা আন্দোলনের এক অগ্রণী ব্যক্তি, যিনি পরবর্তীকালে ভারতীয় অধিরাজ্যে প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন। Inderagandhi ছিলেন জওহরলাল নেহরুর একমাত্র সন্তান। এলাহাবাদের বৃহৎ পারিবারিক এটেস্ট আনন্দ ভবনে মা কমলা নেহরুর সঙ্গে তার শৈশব অতিবাহিত হয়। তার শৈশব ছিল একাকিত্বে ভরা ও নিরানন্দময়। জওহরলাল নেহরু রাজনৈতিক কর্মসূচির পরিচালনায় বাইরে থাকতেন অথবা কারারুদ্ধ থাকতেন। অন্যদিকে কমলা নেহরু প্রায়শই অসুস্থ হয়ে শয্যাশায়ী অবস্থায় থাকতেন। পরবর্তীকালে তিনি যক্ষ্মারোগে আক্রান্ত হয়ে অকালে প্রয়াত হন। পিতার সঙ্গে তার যোগাযোগ রক্ষিত হতো প্রধানত চিঠির মাধ্যমে। 1924 সালে অনশনরত মহাত্মা গান্ধীর সঙ্গে বালিকা ইন্দিরা। খাদি বস্ত্র পরিহিত ইন্দিরাকে এখানে দেখা যায় মহাত্মা গান্ধী কর্তৃক ভারতীয়দের ব্রিটিশ উৎপাদিত বস্ত্রের পরিবর্তে খাদি পরিধানের উপদেশ অনুসরণ করতে। ইন্দিরা প্রধানত বাড়িতেই গৃহশিক্ষকদের নিকট শিক্ষালাভ করেছিলেন এবং 1934 সালে ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পূর্বে মাঝে মাঝে বিদ্যালয়ে পড়াশোনা করেন। তিনি পড়াশোনা করেন দিল্লির মডার্ন স্কুল, এলাহাবাদের সেন্ট সিসিলিয়াজ ও সেন্ট ম্যারিজ ক্রিস্টিয়ান কনভেন্ট স্কুলে, জেনেভার ইন্টারন্যাশনাল স্কুল, বেক্সের একোল নোভেল এবং আধুনা মুম্বাই বিশ্ববিদ্যালয় অনুমোদিত মুম্বাইয়ের পিউপিলস অন স্কুলে। এছাড়া কিছুকাল শান্তিনিকেতনে বিশ্বভারতীতেও পড়াশোনা করেছিলেন, যা 1951 সালে বিশ্বভারতী বিদ্যালয়ে পরিণত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে আলাপচারিতার সময় রবীন্দ্রনাথই তার নাম প্রিয়দর্শিনী রাখেন এবং ইন্দিরা পরিচিত হন ইন্দিরা প্রিয়দর্শী নেহরু নামে। যদিও এক বছর পরেই ইন্দিরাকে শান্তিনিকেতনে পড়াশোনা অসমাপ্ত রেখে ইউরোপে তার মুমূর্ষু মায়ের জন্য পরিচর্যা করতে যেতে হয়। এখানে সিদ্ধান্ত গৃহীত হয় যে ইন্দিরা অক্সফোর্ড বিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে যাবেন। ব্রিটেনে থাকাকালীন ইন্দিরার সঙ্গে তার ভাবি স্বামী ফিরোজ গান্ধীর প্রায়ই দেখা হতো। এলাহাবাদে দুইজনে ব্রাহ্মমতে পরিণয় সূত্রে আবদ্ধ হয়েছিলেন।
যদিও ফিরোজ ছিলেন গুজরাতের এক জরথুষ্ট্রবাদী পার্সি পরিবারের সন্তান। ফিরোজ ও ইন্দিরা গান্ধীর দুই পুত্রের জন্ম হয়, রাজীব গান্ধী ও সঞ্জয় গান্ধী। 1950-এর দশকের শেষ ভাগে ইন্দিরা ভারতীয় জাতীয় Congress এর সভানেত্রী নির্বাচিত হন। সেই সূত্রে 1959 সালে কেরলের কমিউনিস্ট নেতৃত্বাধীন রাজ্য সরকারকে বরখাস্ত করায় তিনি প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। এই সরকার ছিল ভারতের প্রথম নির্বাচিত কমিউনিস্ট সরকার। 1964 সালে জওহরলাল নেহরুর মৃত্যুর পর তাকে রাজ্যসভায় সদস্যপদ হিসাবে নিয়োগ করা হয় এবং তিনি প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর ক্যাবিনেটে তথ্য ও সম্প্রচার মন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। 1966 সালের জানুয়ারি মাসে Congress পরিষদীয় দলের নেতা নির্বাচনে তিনি মোরারজি দেশাইকে পরাজিত করে প্রধানমন্ত্রী হন। সব মিলিয়ে প্রায় 15 বছর ভারত শাসন করেছিলেন Inderagandhi. তুখোড় রাজনীতিবিদ Inderagandhi প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন ভারতে। 25 বছর পর ভারত তথা বিশ্বের রাজনৈতিক অঙ্গন স্মরণ করেছে শ্রীমতী ইন্দিরা গান্ধীকে। ইন্দিরা গান্ধীর পর ভারতের প্রধানমন্ত্রী হিসাবে আর কোনো নারী এখনও আসেনি। তার পুত্র সঞ্জয় গান্ধী বিমান দুর্ঘটনায় মারা যান এবং আরেক পুত্র রাজীব গান্ধী এক আত্মঘাতী বোমা হামলায় মারা যান। ব্যক্তিগত জীবনে Inderagandhi অত্যন্ত শৌখিন মানুষ ছিলেন। 1984 সালের জুন মাসে ইন্দিরা গান্ধীর আদেশে শিখদের পবিত্র ধর্মশালা স্বর্ণ মন্দিরে ভারতীয় সেনা হানা দেয়। তার খেসারত Inderagandhi দেন সেই বছরেই 31শে অক্টোবর। তার নিজের দেহরক্ষীরাই তার জীবন প্রদীপ নিভিয়ে দেয়। এতে Inderagandhi নিহত হয়। তার মৃত্যুর পর তার দেহরক্ষী অর্থাৎ তার খুনিরা নিজের থেকেই আত্মসমর্পণ করে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।